হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো তশী মাছ রান্না করবো আজকে। আমি চপ করবো না, চপটা অত ভালো লাগে না, যাদের যারা ভালো খায়, কিন্তু আমার ভালো লাগে না। তাই আজকে রান্না করব তশী মাছটা। দেখো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কার কার ভালো লাগে চপ অবশ্যই জানাবে, আমার চপ ভালো লাগে না। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো এখানে জিরে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটোটা পেস্ট করে নেবো। একটু আলু নিয়েছি, একটু বেগুন নিয়েছি, শুধু ধনে পাতাটা নিয়ে নিই, ধনে পাতাটা নেবো। আর দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একটু ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, বেগুনটাকে একটু ভেজে নিই। বেগুনটা ভাজা হয়ে গেছে, কালো জিরা সম্বার দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। জিরে, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। মাছের ঝোলটা ফুটে গেছে, বেগুনটা আর মাছটা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। এই দেখো চিনি দিয়ে দিলাম একটু। এই দেখো আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এই ধনে পাতা দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে। এই দেখো বন্ধুরা, অসাধারণ হয়েছে রান্নাটা। অবশ্যই তোমরা রান্না করে খেয়ে দেখবে, সত্যি টেস্টি হয়েছে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? এটা কিন্তু আজকে ফার্স্ট করলাম এইভাবে রান্না।